Hello guys, welcome back to my channel. তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
ওই থাকো, দেখ ক্যামেরা, ওই হাই কর,
শোনা একটু হাই করো, শোনা হাই।
তুই হাই করিস না, বলো হাই। এ দেখ, এই যে হাই।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন কটা বাজে গো?
11:30।
11:30 বাজে। তো আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো দেখো আমরা বেরিয়েছি এই রোদ্দুরে, ছাতাটা নিয়েছি।
তার আগে হাতে।
কোথায় যাচ্ছ না, কোথায় যাচ্ছ? হাটে? বলো মার্কেট। আর এই যে এখানে প্যান্ডেল দেখছো না, এখানে না হরিনাম হবে আর কদিন পরে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। সোনা এখন ওর ঠাম্মার সাথে কথা বলছে, তাই তো?
ছোট্টি বলছে কিনা সোনা আমরা, ছোট্টি বলছে কিনা সোনা আমরা কোথায় যাচ্ছি, তা বলছে হাটে। যে কবার জিজ্ঞাসা করেছে সেই কবার বলেছে হাটে।
আর ওর একটাই সমস্যা, ও যার কপালে টিপ দেখবে তার কপালে টিপটাই তুলবে।
হ্যাঁ,
এবার আমার কপালে টিপটা তুলবে।
140 টাকাতে দিয়েছে।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা আজকে মার্কেটে গিয়ে কী কী কিনলাম। এই তো প্রথমে দেখাচ্ছি ওই বাচ্চাটার জামা, মানে ভাইয়ের মেয়ে ছোট, তো ওর জামাটা আগে দেখাচ্ছি। তো দেখো তো কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর সাথে নিয়েছি একটা গেঞ্জি আর কি, গরমের সময় এগুলোই বেশি ভালো। আর এদিকে নিয়েছি আমি একটা বাটি প্রিন্টের শাড়ি, এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আমাদের এখানে মহোৎসব হবে, তো ওই অনুষ্ঠানের সময় চুড়িদার পরলে কেমন লাগে, সবাই শাড়ি পরবে, তো ভাবলাম আমিও একটা শাড়ি কিনি। তো এই শাড়িটা কিনেছি বাটি প্রিন্টের, আর সাথে এই ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে এই দুটো ব্লাউজ নিয়েছি বাড়ি পরার জন্য আর কি। আর ভাইয়ের বউ নিয়েছে একটা শাড়ি, তো দেখো এই শাড়িটা নিয়েছে ভাইয়ের বউ, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও যে এই কালার। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, কারণ প্রচণ্ড গরম, তো প্রচুর গরম লাগছে। তো টাটা, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। আর তোমরা যারা আমার চ্যানেলে মানে ভিডিওগুলো নতুন দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।